প্রশান্ত মহাসাগর ধীরে ধীরে সংকুচিত হয়ে আসছে। বিজ্ঞানীরা বলছেন, এই ধীরগতির প্রক্রিয়া আগামী বিশ থেকে তিরিশ কোটি বছরের মধ্যে প্রশান্ত মহাসাগর পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে পৃথিবীতে নতুন এক বিশাল মহাদেশের জন্ম হতে পারে, যার নাম দেওয়া হয়েছে আমাসিয়া। Australia র Curtin বিশ্ববিদ্যালয় এবং চীনের পিকিং বিশ্ববিদ্যালয়ের গবেষকরা উন্নত মানের সুপার কম্পিউটার ব্যবহার করে এই পূর্বাভাস দিয়েছেন। তাদের গবেষণা বলছে, পৃথিবীর টেকটোনিক প্লেটগুলো অর্থাৎ ভূপৃষ্ঠের বিশাল ভাঙা অংশ একে অপরের দিকে ধীরে ধীরে সরে আসছে, যা ভবিষ্যতে একত্রিত হয়ে নতুন এক সুপার মহাদেশ তৈরি করবে। Curtin বিশ্ববিদ্যালয়ের আর্থ ডায়নামিক্স রিসার্চ গ্রুপের গবেষক ডক্টর চুয়াং হুয়াং বলেন, গত দুইশো কোটি বছরে প্রায় প্রতি ছয়শো মিলিয়ন বছর পর পর পৃথিবীতে সুপার মহাদেশ তৈরি হয়েছে। এই ধারাবাহিকতায় এবার একটি নতুন সুপার মহাদেশ গঠনের সময় ঘনিয়ে এসেছে। এই সুপার মহাদেশের নাম আমাসিয়া হওয়ার একটি প্রধান কারণ হলো, অনেকে মনে করছেন প্রশান্ত মহাসাগর বন্ধ হয়ে আমেরিকা ও এশিয়ার সংঘর্ষ ঘটবে। এর ফলে এই দুটি মহাদেশ একত্রে হবে। এছাড়াও Australia এশিয়ার সঙ্গে ধাক্কা খাবে এবং ধীরে ধীরে আমেরিকা ও এশিয়াকে যুক্ত করবে। প্রশান্ত মহাসাগর মূলত প্যানথালাসা নামের প্রাচীন সুপার মহাসাগরের অবশিষ্ট অংশ। প্রায় সাতশো মিলিয়ন বছর আগে এই মহাসাগরের সৃষ্টি হয়, যখন সুপার মহাদেশ ভেঙে যেতে শুরু করে। ডাইনোসরের যুগ থেকে এই মহাসাগর তার সর্বোচ্চ আকৃতি থেকে সংকুচিত হতে শুরু করেছে। বর্তমানে সেটি পৃথিবীর সবচেয়ে পুরনো মহাসাগর।